চলতি সপ্তাহেই মহকুমা হাসপাতালে চালু হচ্ছে সিজার প্রসব ব্যবস্থা। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে এই সপ্তাহেই পরীক্ষামূলকভাবে সিজার প্রসব ব্যবস্থা চালু করবে স্বাস্থ্য দপ্তর। মহকুমা হাসপাতাল ঘোষণা হলেও এখনও পরিকাঠামো গড়ে ওঠেনি। ইতিমধ্যে ছয়তলা ভবনের কাজ শুরু হয়েছে হাসপাতাল চত্বরে। ধূপগুড়িবাসীর দীর্ঘদিনের দাবি মহকুমা হাসপাতালের। এদিকে নির্মাণের কাজ শুরু হতেই ধাপে ধাপে সমস্ত পরিকাঠামো গড়ে একাধিক পরিষেবা দেওয়ার কাজ শুরু করা হচ্ছে। হাসপাতাল সূত্রে খবর, জেলা স্বাস্থ্য দপ্তর থেকে সিজার প্রসব ব্যবস্থা চালু করার অনুমোদন মিলেছে। সেই হিসেবে মহকুমা হাসপাতাল সাতজন চিকিৎসক নিয়ে একটি টিম তৈরি করা হচ্ছে। সেখানে তিনজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ, তিনজন শিশু বিশেষজ্ঞ এবং একজন অ্যানাস্থেসিস্ট চিকিৎসক থাকবে। প্রথম ধাপে প্রতি সপ্তাহে দুটি সিজার প্রসব করানো হবে। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে প্রতিনিয়ত গর্ভবতী মহিলারা চিকিৎসা করাতে আসে। অনেক ক্ষেত্রে অল্প কারণে মায়েদের জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এবার এখানে সিজার প্রসব ব্যবস্থা চালু হলে গর্ভবতী মায়েদের হয়রানি কমবে, এতে রোগীদের সুবিধা হবে। এ বিষয়ে বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় বলেন, ধূপগুড়িবাসীর জন্য সুখবর, মহকুমা হাসপাতালে প্রথম পরিকল্পনা মাফিক সিজার প্রসব ব্যবস্থা চালু হচ্ছে। এর ফলে মহকুমা এলাকার মানুষ উপকৃত হবে। ইতিমধ্যে মহকুমা হাসপাতাল ধীরে ধীরে এগিয়ে চলছে সমস্ত পরিকাঠামো চালু করার লক্ষ্যে।
মধ্যে একটা সিজার পরিষেবা চালু হচ্ছে, মানে কি বিষয় কি রয়েছে যদি একটু বলেন।
বা এটা খুবই আমাদের ধূপগুড়িবাসীর জন্য এবং ধূপগুড়ির আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে তাদের জন্য আমাদের একটা খুব সুখবর যে প্রথম আমাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সিজার যে ইয়েটা প্ল্যান মাফিক সেটা হবে, মানে পুরো ইয়েটা নয় যে ওরা প্ল্যান মানে মনে করো যে দেখা যাচ্ছে যে অনেকগুলো সিজারিয়ান কেস আসলো, সবগুলো তো পারবে না, যে সপ্তাহে এই কয়েকটা, মানে আমাদের পরিকাঠামোটা আরও মানে কয়েকদিন পরে আরও ভালো করে গড়ে উঠবে। কিন্তু শুরুটা আমাদের হয়ে যাচ্ছে আগামী বুধবার থেকে। এটা খুবই খুশির খবর এবং আমাদের মহকুমা হাসপাতাল ধীরে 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 এগোচ্ছে আর কি। আমরা সেই পরিষেবাটা মহকুমা হাসপাতালের পক্ষ থেকে যে দিতে পারছে আমাদের জনসাধারণকে, এই জন্য আমরা খুব মানে খুশি।
এই পরিষেবাতে কতটা মানুষ সুবিধা পাবে ধূপগুড়িবাসী বা?
অবশ্যই সুবিধা পাবে। এই যে সিজারিয়ানের জন্য আমাদের জলপাইগুড়ি ছুটতে হয়, এখন আর ছুটতে হবে না। অনেকগুলো কেস করতে পারবে না, যেটা আমি বললাম আর কি, প্ল্যান মাফিক সেটা হবে। এরপরে আমাদের পরিকাঠামোটা হয়ে গেলে পুরোপুরিটাই আমাদের ধূপগুড়িতে তখন হয়ে যাবে আর কি।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সিজার প্রসব ব্যবস্থার পাশাপাশি খুব দ্রুত চোখের অপারেশনের ব্যবস্থাও চালু হবে। এছাড়াও নতুন ভবন গড়ে উঠলে সেখানে ব্লাড ব্যাংকের ব্যবস্থা থাকবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, Amader TV.